যেটা হচ্ছে বর্তমানে মার্কেটে নতুন আপডেট আমরা নিয়ে আসছি।
আচ্ছা
এটা অনেক হেভি বডি, এটা সবাই করে নেই, যেটা সবাই রেগুলার করে সেটাও আমাদের আছে। তো আমরা দুইটাই নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা, মানে ভিতরে আপনি মোটা তারও কিন্তু ঢুকাইতে পারবেন।
সেম সিরিজ ভিতরে, হ্যাঁ মোটা তারে অনেক হেভি তার ঢুকাতে পারবেন আপনি, টু পয়েন্ট ঢুকাতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, তাহলে পিতল দিয়ে করা।
করা।
আচ্ছা
হ্যাঁ, যেটা পিতল দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনার দুশো ওয়াট বাল্বটা অনেক গরম হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো গরমটাকে কন্ট্রোল করার জন্য অথবা রিজার্ভ করার জন্য এই পিতলটা ইউজ করা হয়।
এই পিতলটা ইউজ, এটা হলো দুই পার্ট।
তখন এই আরেকটা সুপার, হ্যাঁ আরেকটা টুপিন আছে।
আচ্ছা আচ্ছা
তো তারপরে এটা আমাদের ইউনিক আইটেম, ভালো প্রোডাক্ট,
আচ্ছা, এগুলার এগুলা কি প্রত্যেকটাই আপনার এই যে পাওয়ার মডেল? এটা তো জটিল একটা করছেন।
এটা পিসি, হ্যাঁ এটা পিসি। তারপরে আমাদের আরেকটা হেভি কোয়ালিটি, যেটা মার্কেটে আপনি পোকা পাবেন, মানে এটাকে পোকা বলে, পোকা টোকেন বলে, মার্কেটে পোকা পাবেন, বিশ পিসের প্যাকেট পাবেন, যেটা ওয়েটে অনেক কম এবং কোয়ালিটি অনেক লো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিনতে কিনতে ওদের অভ্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, তো আসলে ভালো প্রোডাক্ট না হলে লং লাস্টিং হয় না। আর ইলেকট্রিকে আপনার এক, হ্যাঁ নাম ব্র্যান্ডের কোয়ালিটি মালগুলো পাবেন আমাদের কাছে।
সবচেয়ে নামি দামি ব্র্যান্ডের কিন্তু
এটা আপনি নিজের নামও লাইট আমাদের নিজেরা ইম্পোর্ট করে নিজের নামও নিতে পারেন, অথবা আপনি আমাদের ব্র্যান্ডও নিতে পারেন। আমরা হ্যাঁ এটা ওইটা আমাদের পুরো ব্যাকলাইট, এটা পুরো ব্যাকলাইট, এটা ফাইভ পিন।
ব্র্যান্ডের ফাইভ পিন। এটা ওয়েট তো দেখা যায় মাশাআল্লাহ। আচ্ছা, পুরো ব্যাকলাইট। আচ্ছা
এটা আমাদের এই এটা একটা সিক্স পিন। আমাদের সাদা সাদা সিরিজ আছে, এটার ভিতরে আরেকটা পাথর সিরিজ আছে। হ্যাঁ, তো আমাদেরকে আমরা শর্ট টাইমের কারণে আমরা সবগুলো প্রোডাক্ট দেখাচ্ছি না।
মাশাআল্লাহ। আচ্ছা,
এটা আমাদের এসি সকেট, হ্যাঁ এটাও ব্যাকলাইট, হেভি কোয়ালিটি।
এসি সকেট,
এটা আমাদের ডিপি নব সিস্টেম, যেটা নব সিস্টেমটা।
নব সিস্টেম, যেটা নব সিস্টেম। আচ্ছা
তো আরো আমাদের অনেকগুলো প্রোডাক্ট গ্যাং সিরিজ আছে, হোয়াইট আছে, গোল্ডেন আছে, পাথর আছে।
আচ্ছা, হোল্ডারের ভিতরে কি এই এই হোল্ডার গুলো আছে?
হ্যাঁ এগুলো সবগুলো আছে, এগুলো অনেকদিন ডিসপ্লে আছে তো, যার কারণে এগুলো কালার একটু চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, দোকান নং দুইশো চৌচল্লিশ। আপনারা দেখতেছেন টেসলা ইলেকট্রিক। যারা গুড কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ইলেকট্রিকের এ থেকে জেড পর্যন্ত নিজস্ব ফ্যাক্টরিতে এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইলেকট্রিক প্রোডাক্ট নিয়ে আজকের ভিডিওটা আমরা শুরু করব। আপনারা চাইলে এই শপের থেকে এসে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ ইলেকট্রিক কালেকশন এবং আপডেট, যেই প্রোডাক্টগুলো দেখলে আপনারা সত্যি অবাক হবেন যে এত সুন্দর প্রোডাক্ট নবাবপুরে পাওয়া যায়। তো এই শপের ওনার, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
না আছি, ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের আসাম লোকেশন কাপ্তান বাজার ভবন দুই, নবপুর স্কুলের সামনে, আপনার মসজিদের এক নম্বর গেটে আমাদের তিন নম্বর দোকানটা, দোকান নম্বর দুশো চৌচল্লিশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দোকান নম্বর দুশো চৌচল্লিশ। তো ভাই
আর যদি আপনি ফ্লাইওভার দিয়ে আসেন, আমাদের ফ্লাইওভারে যে পকেট গেট আছে, যেখানে আপনার টোল টোল প্লাজা যেটা বলে গুলিস্তান, ওখানে নামলে আমাদের হাতের বাম পাশে একটা পকেট গেট আছে, ওখান দিয়ে ঢুকলে আমাদের প্রথম ভবনটাই আমাদের মার্কেটটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, আর সুমন ভাইয়ের কাছে একটা জিজ্ঞাসা, ইলেকট্রিক প্রোডাক্ট গুড কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু অনেকেই খোঁজে কিন্তু পায় না। আজকের সন্ধানটা মূলত তাদের জন্য। আপনার ইলেকট্রিকের এ থেকে জেড পর্যন্ত পাওয়া যাবে তো?
হ্যাঁ, আমাদের আপনি ইলেকট্রিক্যাল এ থেকে জেড পর্যন্ত আমাদের প্রায় দুশো প্লাস আইটেম আছে বর্তমানে।
দুইশো প্লাস আইটেম। আচ্ছা
আপনার কেবল টাই, কেবল ক্লিপ, কেবল ধরে সব আইটেমে আছে। তো আপনি আমাদের কাছ থেকে সবগুলা প্রোডাক্ট নিয়ে মোটামুটি সারা বাংলাদেশেই মার্কেটিং করতে পারবেন। তো আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই গুণগত মানসম্পন্ন। তো আমরা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি, কারণ মার্কেটিং করতে হলে ভালো প্রোডাক্ট না হলে ভালো ফিডব্যাক পাওয়া যায় না, নেক্সট টাইম বিজনেস করা যায় না।
আচ্ছা।
এই জন্য আমরা ভালো প্রোডাক্ট মাথায় রেখে আমরা কাজ করি আর কি। আর আমাদের প্রোডাক্ট নিয়ে অনেকেই কাজ করতেছেন সারা বাংলাদেশে। আমাদের নিজস্ব ডিলার আছে, আমাদের ডিলার প্লাস এসআর আছে, আর ডাইরেক্ট ডিলারও আছে, যারা নিজেরাই অর্ডার করে নিজেরাই ডেলিভারি করে।
আচ্ছা।
আর আপনারা যারা ছোটখাটো শুরু করতে চান, উদ্যোক্তা হতে চান অথবা নতুন করে বিজনেস শুরু করবেন, তাদের জন্য বলবো যে আপনারা বিজনেস শুরু করুন। বিজনেস আজকে শুরু করলে আপনি সফলতা পেতে সময় লাগবে, ধৈর্য সহকারে বিজনেস বিজনেস করুন, আপনি একসময় সফলতা সফলতা পাবেন আপনি।
সুমন ভাই,
আলী ভাই, আমাদের আমাদের একটা ডিসপ্লে আছে, আমরা মোটামুটি কম বেশ সবগুলো আইটেম এখানে ডিসপ্লে করে রাখছি।
আচ্ছা
তো যারা বলবে যে নবাবপুরে ভালো প্রোডাক্ট পাওয়া যায় না, তো আমরা আসলে নবাবপুর বলে কথা না, এটা আমাদের শোরুম বলতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমরা এখানে একটা ডিসপ্লে করা আছে, সব প্রোডাক্ট নাই, কিছু প্রোডাক্ট এখানে ডিসপ্লে করা আছে যেটা আপনাদের দেখানোর জন্য।
আচ্ছা
আর বাকি প্রোডাক্ট আমাদের সেলফে আছে, আর আমরা বাকি অন্যান্য প্রোডাক্ট আমরা দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এই যে পুরা কালেকশনে আছে, এখানে স্যাম্পল এক একটা করে স্যাম্পল রাখা আছে।
আচ্ছা
আমাদের বাকি মাল আমাদের যখন অর্ডার করবেন আমাদের গোডাউন থেকে আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা। আমরা সর্বপ্রথম সুইচ সকেটে যদি আমরা আসি, এটা অনেকেই গুড কোয়ালিটি চায়,
হ্যাঁ, ইলেকট্রিক ইলেকট্রিক জগৎ বলতেই প্রথমে মানুষ সুইচ সকেট দিয়েই বিবেচনা করে অথবা মাথায় রেখেই ব্যবসা করার চেষ্টা করে।
শুরুটা করে।
দুইটাই, একটা হচ্ছে বেস্ট কোয়ালিটি আর একটা হচ্ছে বেস্ট প্রাইস, দুইটাই চিন্তা করে।
আচ্ছা আচ্ছা
তো বেস্ট প্রাইসে আমরা আপনাকে বলতে পারবো না, বাট আমরা কোয়ালিটিটা আপনাকে এখন আমরা দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা
তো আমাদের একটা প্রোডাক্ট যেটা হচ্ছে বর্তমানে মার্কেটে নতুন আপডেট আমরা নিয়ে আসছি, এটা অনেক হেভি বডি, এটা সবাই করে নেই, যেটা সবাই রেগুলার করে সেটাও আমাদের আছে।
আচ্ছা
তো আমরা দুইটাই নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা
তো এটা আমাদের একটা রেগুলার আইটেম,
আচ্ছা, এটা এটা হলো রেগুলার বাজারে বাজারে নরমালি সবচেয়ে যেটা বেশি চলে আর কি।
হ্যাঁ রেগুলার আইটেম, হ্যাঁ যেটা বেশি চলে আর কি,
আচ্ছা এই
এটা আমাদের রেগুলার আইটেম।
আচ্ছা, এটাও আমরা দেখলাম। আচ্ছা,
আর এটা আমাদের হেভি আইটেম যেটা, হ্যাঁ হেভি কোয়ালিটি,
হেভি আইটেম। এটার এটার আপনার সুইচ সকেট।
সব পুরা পুরা সিরিজ আপনি পাবেন, একদম ডিমার পর্যন্ত পাবেন আপনি।
আচ্ছা সুমন ভাই, আপনাদের এই যে যেটা সুইচ সকেট গুলো, আমরা এটা সকেটটা পাইলাম, সকেটটা তো মাশাআল্লাহ অন্যান্য সকেটের থেকে এটা ডিফারেন্স একটা সকেট,
হ্যাঁ, এটা পুরোটাই আমাদের সেম সিরিজ।
মানে ভিতরে আপনি মোটা তারও কিন্তু ঢুকাইতে পারবেন।
ভিতরে হ্যাঁ মোটা তারে অনেক হেভি তার ঢুকাতে পারবেন আপনি, টু পয়েন্ট ঢুকাতে পারবেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটার আমরা পাইলাম, সুইচ গেল, সকেট গেল। এটা হলো আপনার কি ইন্ডিকেটর, ইন্ডিকেটরটাও বাই সেম কোয়ালিটি।
এটা ইন্ডিকেটর সেম, আমাদের সেম বডি, সেম বডি আছে
আচ্ছা আচ্ছা, আর আপনাদের যে প্যাকেটগুলা মাশাআল্লাহ, প্যাকেটগুলো একটা কি খুব সুন্দর কর্কেটের একটা প্যাকেট, এই যে হেভি একটা প্যাকেট, গ্লোসি যেটা সুন্দর করছেন প্যাকেটটা।
আমাদের, কর্কেট করা, হ্যাঁ হেভি প্যাকেট।
আচ্ছা, এটাও আমরা দেখলাম। সুমন ভাই, তারপরে আমরা কি দেখবো ভাই?
আলিবে আমাদের তো অনেক প্রোডাক্ট, আসলে সব প্রোডাক্ট আপনি সরাসরি যখন আসবেন ব্যবসা করতে হলে আসলে আমরা এখানে আপনাদেরকে জাস্ট ইন্ট্রোডিউস করার জন্য আমরা ভিডিও করা।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আসলে আমরা আপনাদেরকে দেখায় আপনাকে বিজনেস করাতে পারবো না, আমরাও করতে পারবো না।
আচ্ছা
এটা জাস্ট ইন্ট্রোডিউস হওয়া যে আমরা একটা নতুন ব্র্যান্ড আপনার কাছে, আপনার কাছে নতুন হয়তো বা আমরা একটা নতুন ব্র্যান্ড আপনার কাছে আসছি, যে যেরকম মার্কেটিং আমরা করে থাকি যে ভাই আমাদের প্রোডাক্টটা রাখেন, অথবা দোকানে যায় দোকানে যায় বলবো আমাদের প্রোডাক্টটা রাখেন বিক্রি করেন।
আচ্ছা
তদ্রূপ আমরা আপনাদের কাছে প্রচার করা, ভাই আমরা একটা নতুন আপনার কাছে একটা নতুন প্রোডাক্ট অথবা নতুন একটা ব্র্যান্ড, আপনারা আমাদেরকে নিয়ে আমাদের ব্র্যান্ড নিয়ে কাজ করেন। এটা আপনাকে জানানোর জন্য অথবা বোঝানোর জন্য ভাই মার্কেটে কম্পিউটার অনেক আছে, এর ভিতরে আমরাও আছি, আমাদের সাথেও কাজ করেন, দেখেন আমাদের আমাদের ফ্যাসিলিটি ভালো অথবা সুযোগ সুবিধা ভালো, তো ভালো ফ্যাসিলিটি পাবেন আমাদের কাছ থেকে, বিজনেস করে ভালো গেইন করতে পারবেন।
আচ্ছা
তো এটা এটা জানানোর জন্য আমরা মূলত ভিডিও করা আপনাদের কাছে আসা।
আচ্ছা
সব প্রোডাক্ট দেখে আমরা পারবো না আপনাকে। আর আপনি সরাসরি আসেন, যদি বিজনেস করার একান্ত আপনার ইচ্ছা থাকে আপনি আসেন, সরাসরি দেখেন, কথা বলেন, আশা করি অবশ্যই ভালো লাগবে এবং অবশ্যই আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করে আনন্দ পাবেন।
আচ্ছা,
তো আমাদের তারপর কিছু স্যাম্পল দেখাইতে হয়।
না তার আগে আমি একটু খুব যদি বলি সুমন ভাই, বর্তমানে ক্লিয়ার লাইটটা একটু বেশি জ্বলবো আর টু পিন প্লাগটা হেভি চলবো অনেকেই।
হ্যাঁ বলেন। হ্যাঁ আমাদের ক্লিয়ার লাইট আমাদের আছে, আমাদের পঁচিশ ওয়াট থেকে দুশো ওয়াট পর্যন্ত আমাদের ক্লিয়ার লাইট আছে।
আচ্ছা, এটার আগে যে হোল্ডারটা ব্যবহার হয় দুইশো ওয়াটের, হ্যাঁ, অনেকে পোল্ট্রি ব্যবহার করবো, আবার অনেকে গিজারে টিজারে আপনার এই হেভি লোডের জন্য টু পিন প্লাগ দিব, সেই জিনিসগুলো যদি একটু দেখাইতেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমাদের হোল্ডার টু পিন আইটেমটা আমরা আসলে রেডি করে রাখি, রেডি করে রাখছি, কারণ প্যাকেট থেকে খুলে বারবার দেখানো আসলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন আমাদের একটা এই হেভি, আমরা হেভি বলি আর কি, এটা এমইপি মডেল, এটা আঠারো আঠারো গ্যাস দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, আঠারো গেজ দিয়ে করা।
তো সামনে আমরা আরো হেভি করতেছি, কারণ সামনে শীত আসতেছে, তো আমরা সতেরো গ্যাস দিয়ে করতেছি সামনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো এটা হচ্ছে আমাদের দুইশো ওয়াট আপনি চালাতে পারবেন নিশ্চিন্তে, কোনো সমস্যা হলে আমরা সেটা আপনাকে রিপ্লেস দেবো।
অবশ্যই
এটা আমাদের পিতল দিয়ে করা।
পিতল দিয়ে করা। আচ্ছা
হ্যাঁ, যেটা পিতল দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনার দুশো ওয়াট বাল্বটা অনেক গরম হয়, ঠিক আছে, তো গরমটাকে কন্ট্রোল করার জন্য অথবা রিজার্ভ করার জন্য এই পিতলটা ইউজ করা হয়।
আচ্ছা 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 এই পিতলটা ইউজ করা
তখন পিতলটা এই গরমটাকে কন্ট্রোল করে, যার কারণে এই হোল্ডারটা খারাপ হয় না।
খারাপ হয় না।
হ্যাঁ, সেই জন্য এটা পিতল দিয়ে করা। দুইশো ওয়াট বাল্ব আপনি নির্ভয়ে চালাতে পারবেন। ফার্মের জন্য বলেন, আপনি দোকানের জন্য বলেন, অথবা যারা মাছের ব্যবসা করে তারাও দুশো ওয়াটের বাল্ব ইউজ করে, সব জায়গায় আপনি এটা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, বিক্রি করার মতো।
তারপরে আমাদের টু পিন আমাদের অনেকগুলা আইটেম আছে। তো
টুপিনের ভিতরে এইটা একটু আপডেট দেখা যায়।
এইটা আমাদের আপডেট আইটেম। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখতে খুব সুন্দর দেখা যায়।
এটা নতুন, আমাদের নতুন নাইস আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আছে আমাদের এই আরেকটা সুপার, হ্যাঁ আরেকটা টু পিন আছে।
এটা হলো দুই পার্ট। আচ্ছা আচ্ছা
তো তারপরে এটা আমাদের ইউনিক আইটেম, ভালো প্রোডাক্ট,
আচ্ছা, এগুলার এগুলা কি প্রত্যেকটাই আপনার এই যে কন্টাক্ট গুলো কেমন, কি কিসের তৈরি?
অবশ্যই অবশ্যই পিতলের, অবশ্যই পিতল হতে হবে, অবশ্যই পিতলের।
পিতলের। আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের হোল্ডার আইটেম আরো আছে, সুপার মডেল আছে, এটা পিসি, হ্যাঁ এটা পিসি।
এই যে একটা সুপার মডেল, এটা তো জটিল একটা করছেন।
তারপরে আমাদের আরেকটা হেভি কোয়ালিটি, যেটা মার্কেটে আপনি পোকা পাবেন, মানে এটাকে পোকা বলে, পোকা টোকেন বলে, মার্কেটে পোকা পাবেন, বিশ পিসের প্যাকেট পাবেন, যেটা ওয়েটে অনেক কম এবং কোয়ালিটি অনেক লো কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু এটার ওয়েটটা কিন্তু মোটামুটি অনেক ভালো, অনেক হেভি দেখা যায়, best কোয়ালিটির।
আমাদের অনেক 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 হেভি, অনেক হেভি, আমাদের best quality, best quality.
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমি আরেকটা জিনিস আপনাকে ইনশিওর করি, যেটা হচ্ছে আমাদের একটা প্রোডাক্ট আছে যেটা নোকিয়া বলি আমরা।
আচ্ছা, সুমন ভাই।
এই প্রোডাক্টটা আমরা যদি কাউকে, যারা জানে না বিজনেস নতুন করবে করতে, ওদেরকে যদি আমরা এই প্রোডাক্টটা দেখাই অথবা কম্পেয়ার করি, ওরা সবসময় ওই যে কম দামা প্রোডাক্ট কিনতে কিনতে ওদের অভ্যস্ত হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তো আসলে ভালো প্রোডাক্ট না হলে লং লাস্টিং হয় না। আর ইলেকট্রিকে আপনার একটা মাল্টির জন্য, একটা টুপিনের জন্য দেখা যায় আপনার ভালো দামি একটা ল্যাপটপ ইউজ করেন, দেখা যায় আপনি ভালো ভালো জিনিস, দামি জিনিস ইউজ করেন, তো দেখা যায় এটার জন্য, এগুলোর জন্য লুজ কন্ট্যাক্ট হয়, লুজ কন্ট্যাক্টের জন্য আপনার কিন্তু দামি জিনিসটা খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
দামি জিনিসটা নষ্ট হয়ে যেতে থাকে।
এই জন্য আপনার ইলেকট্রিক ভালো পণ্য ইউজ করবেন এবং ভালো পণ্য বিক্রি করবেন, ভালো রিভিউ পাবেন কাস্টমারের কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, এটার কোয়ালিটিটা ভাই আমার তো খুবই ভালো লাগছে,
হ্যাঁ, এটা নোকিয়া, এটা নোকিয়া মাল্টি বলে, অনেক হেভি একটা প্রোডাক্ট, হেভি একটা প্রোডাক্ট।
হেভি একটা, অনেক হেভি একটা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখলাম।
তো এটা ছাড়াও আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে যেটা আমাদের নর্মালি দেখে আমরা ডিমার আইটেম আছে, হ্যাঁ আমাদের ক্যাপাসিটার পাবেন, হলুদ পাবেন, তারপর আপনার থাই পাবেন, কেবল সিস্টেম পাবেন, আমাদের টু পিন আইটেম, আমাদের মাল্টি আইটেম, হ্যাঁ তারপরে আমাদের এই যে আমাদের তেরো পনেরো ampere bakelite item, bakelite plug, switch socket, cable clip, তারপর হোল্ডার আইটেম, তারপরে আমাদের লাইট আইটেম আমরা সিক্স পিস করে দিয়ে থাকি।
ডিমার আইটেম আছে, ক্যাপাসিটার আইটেম আছে। আচ্ছা, আইটেম। আচ্ছা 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 আচ্ছা, একটা এইভাবে প্যাকেট হয় আর কি।
আর হ্যাঁ, এবার প্যাকেট হয়ে যায়। তারপর ডিমার গুলো আমরা বারো পিস করে থাকি।
আচ্ছা,
আর আমাদের এই যে এখানে লাইট পুরো সিরিজ আপনি পাবেন।
হ্যাঁ, নাম ব্র্যান্ডের কোয়ালিটি মালগুলো পাবেন আমাদের কাছে।
সবচেয়ে নামি দামি ব্র্যান্ডের কিন্তু
এটা আপনি নিজের নামও লাইট আমাদের নিজেরা ইম্পোর্ট করে নিজের নামও নিতে পারেন, অথবা আপনি আমাদের ব্র্যান্ডও নিতে পারেন। আমরা আমাদের ব্র্যান্ডে বিক্রি করি, অনেকে ভাই চায় আমি আমার নিজের নামে করবো, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ব্র্যান্ডের। আচ্ছা
হ্যাঁ, তো এটা ছাড়াও আমাদের ধরেন আরো কিছু প্রোডাক্ট আছে যেটা নর্মালি আমরা একটু শর্টকাটে দেখাই, নাহলে ভিডিও লম্বা হয়ে যায়, অনেকেই ভিডিও দেখতে চায় না।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ফাইভ পিন, হ্যাঁ এটা ওইটা আমাদের পুরো ব্যাকলাইট, এটা পুরো ব্যাকলাইট, এটা ফাইভ পিন।
ফাইভ পিন, এটা ওয়েট তো দেখা যায় মাশাআল্লাহ। আচ্ছা, পুরো ব্যাকলাইট। আচ্ছা,
এটা আমাদের এই এটা একটা সিক্স পিন, এটা আমাদের এটা সিক্স পিন আছে, সুপার মডেল যেটা বলে, সুপার স্টার মডেল যেটা বলে আর কি, ছোট নপের।
এই আচ্ছা,
এটা আমাদের আরেকটা এই ফাইভ পিন আছে আমাদের পিসি।
এই যার একটা আছে। আচ্ছা
এটা আমাদের, এগুলো সবগুলো কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, এটা সম্পূর্ণ কোয়ালিটি প্রোডাক্ট। এটা আমাদের একটা ডিপি সুইচ, হ্যাঁ যেটা মোটর সুইচ বলে অনেকেই, দেশ বাংলা মোটর সুইচ বলে আর কি, এটা ডিপি সুইচ।
ডিপি সুইচ, যেটা মোটর সুইচ বলে আর কি।
এটা আমাদের বেস্ট কোয়ালিটি, পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া আছে, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে আপনি আমাদের কাছ থেকে রিটার্ন নিতে পারেন।
আচ্ছা, পাঁচ বছরের ওয়ারেন্টি,
হ্যাঁ, তো এটা আমাদের একটা গ্যাং সিরিজ, এটা আমাদের শুধু এখানে ফোর গ্যাংটা আছে।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের সাদা সাদা সিরিজ আছে, এটার ভিতরে আরেকটা পাথর সিরিজ আছে। হ্যাঁ, তো আমাদেরকে আমরা শর্ট টাইমের কারণে আমরা সবগুলো প্রোডাক্ট দেখাচ্ছি না।
মাশাল্লাহ। আচ্ছা,
এটা আমাদের এসি সকেট, হ্যাঁ এটাও ব্যাকলাইট, হেভি কোয়ালিটি,
এসি সকেট, মাশাল্লাহ। এটার ওয়েটও ওই ওইটার মতো।
অবশ্যই অবশ্যই সেম কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের একটা হেভি প্রোডাক্ট দেখেন, এই সিক্স পিন, হ্যাঁ heavy product, হেভি হেভি কোয়ালিটি আর কি।
six pin, যারা হেভি চায় আর কি। না মাল আর এটারও ওয়েট আছে মোটামুটি।
এটা আপনারা দেখেন, এটা পুরা হেভি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
তো তারপরে আমাদের এটা আরেকটা সিক্স পিন আছে, এটাও হেভি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আমাদের এম কে ডিমারের, এম কে ডিমার,
এম কে ডিমার যেটা, ও এটার
এটা আমাদের এম কে ডিমার।
আচ্ছা
এটা আমাদের ডিপি নব সিস্টেম, যেটা নব সিস্টেমটা।
নব সিস্টেম, যেটা নব সিস্টেম। আচ্ছা,
তো আরো আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট তো এখানে দেখানো সম্ভব না। আমাদের সিরামিকের এইট পিন আছে, যেটা সিরামিকের এইট পিন আছে, পিছনে পাথর আর কি, এটা পিছনে পাথর, হ্যাঁ।
সিরামিকের যেটা ওই পিছনে পাথর যেটা।
তারপরে আমাদের এইট পিন ডিমার আমাদের বড় ভলিউমের আছে, যেটা আমাদের ডিসপ্লেতে আমরা দেখাইছি প্রথমেই একদম লাস্টে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এমকে ডিমার, এই যে বড় ভলিউমের, যেটা আপনি গ্যাং সিরিজের সাথে অ্যাডজাস্ট করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের আরো গ্যাং সিরিজ আছে, হোয়াইট আছে, গোল্ডেন আছে, পাথর আছে।
আচ্ছা, হোল্ডারের ভিতরে কি এই এই হোল্ডার গুলো আছে?
হ্যাঁ, এগুলো সবগুলো আছে, এগুলো অনেকদিন ডিসপ্লে আছে তো, যার কারণে এগুলো কালার একটু চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে আমাদের বাটন হোল্ডার আছে, এখানে বিভিন্ন ডিজাইনের আছে, একটা আছে হোয়াইট আছে, তারপরে কালো সাদা আছে, সিলিং রোজ আছে, এখানে লাল কালার আছে, চালতা আছে, সুপার স্টার মডেল আছে, ডায়মন্ড মডেল আছে, হ্যাঁ ডায়মন্ড মডেল আছে।
আচ্ছা আচ্ছা, সুপার স্টার মডেল আছে। ওহ, এইটাও, হ্যাঁ। আচ্ছা,
তারপরে আপনার এই যে এটাও ডিজাইন করা দুটা মডেল আছে, এটা ডিজাইন করা স্কোয়ার দুটা মডেল আছে, সিলিং রোজও আছে।
এই আচ্ছা আচ্ছা
এটা স্কোয়ারের স্মার্ট যেটা, এটাও আছে আমাদের। আর আমাদের সবচেয়ে ভালো হয়েছে আমাদের এগুলা ব্যাকলাইট দিয়ে করা, সবাই পিসি দিয়ে করা, দাম কম রাখে, কিন্তু আমাদের এটা ব্যাকলাইট করা, হ্যাঁ ব্যাকলাইট করা।
আচ্ছা, কিন্তু আপনার ব্যাকলাইট দিয়ে করা। ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি আমার কাস্টমার অথবা আমার যারা ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে ছোট্ট একটু কথা বলবো। আপনারা যারা ব্যবসা করতে চান তারা আসেন, ব্যবসা করতে চাইলে আসেন, প্রোডাক্ট দেখেন, এবং যদি না আসতে পারেন আমাদের সাথে বর্তমানে হোয়াটসঅ্যাপে মোবাইলে কমিউনিকেশন করেন, আমরা আপনাকে প্রোডাক্ট স্যাম্পল পাঠাবো অথবা দেখাবো অথবা প্রাইস নিয়ে নেগোশিয়েট করে আমরা আপনাকে বিজনেস করার জন্য আপনাকে যতটুকু দরকার আমরা হেল্প করব। আর আমরা সারা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো আমাদের প্রোডাক্টের রিভিউ অনেক ভালো, যারা একবার আমাদের সাথে বিজনেস করছে ওনারা কন্টিনিউ করে, কন্টিনিউ করতেছে। তো আশা করি ভবিষ্যতে আরো আমরা সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করতেছি। আমরা ইলেকট্রিকের পাশাপাশি আমরা সামনে আরেকটা আপডেট নিয়ে আসতেছি, আমাদের টেলিকম আইটেমটা আমরা অ্যাড করতেছি, হয়তো এই মাসের লাস্টে অথবা আগামী মাসে আমাদের টেলিকম আইটেমটা আপডেট আসবে। তো আপনারা যারা আমাদের সাথে বিজনেস করবেন অথবা বিজনেস করতেছেন সবাই আমাদের সাথে থাকেন, আমরা কন্টিনিউ ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবো সারা বাংলাদেশে। Thank you, ধন্যবাদ।